আসসালামু আলাইকুম। বন্ধুরা, সবার অবগতি জানানো যাচ্ছে যে আমি একটু দূর সময় পার করতেছি, আপনাদের পাশে থাকতে পারতেছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো একটা কথা বলতে আছি যে আমার যারা পাশে ছিলেন এতদিন, ইনশাল্লাহ আমার পাশে থেকে আমাকে একটু ভালোবাসা দিয়ে একটু সাপোর্ট করে যাবেন। আপনারা যদি আমার পাশে না থাকেন এই দুঃসময়, তাহলে কিন্তু আমি খুব আরও কঠিন কঠিন পরিস্থিতির ভিতরে পড়ব। তো ইনশাল্লাহ আমাকে এই কঠিন পরিস্থিতি উদ্ধার করার জন্য আমার আল্লাহ আছে, আর আপনারা ইনশাল্লাহ আমার পাশে থাকবেন আর আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন। দেখেন, আমি একটা কালকে রাতের একটা ভুল করে ফেলছি, একটা দুর্ঘটনার ভিতরে পড়ে গেছি। তো ভুল থেকে কিন্তু মানুষের শিক্ষা। তো এই ভুল থেকে যদি ইনশাল্লাহ আমি কিন্তু শিক্ষা নিতেছি, আমি কিন্তু পরবর্তীতে আপনাদেরকেও শেয়ার করতে পারবো যে আমি কি ভুলের মাধ্যমে ছিলাম। তো ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। আমি এ নিয়েও দুইটা রাইটিং করছি, আপনারা দেখছেন। তো আপনাদের পাশে আমি থাকতে পারতেছি না, এর জন্য আন্তরিক দুঃখিত। আমি সবসময় আপনাদের পাশে থাকার চেষ্টা করি, আপনাদের ভালোবাসা দিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করি। তো আপনারাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকার চেষ্টা করবেন এই দুঃসময়। আমি সবার কাছে আন্তরিকভাবে দুঃখিত। ভালো থাকবেন সবাই, আর পাশে থাকার চেষ্টা করবেন।